This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। পুরো নিয়োগ প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে। ওই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের প্রায় 26,000 চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। 2016 সালের এসএসসি পেয়ে যারা চাকরি করছিলেন, তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছে শীর্ষ আদালত। কার্যত কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। রাজ্যের প্রায় 26,000 চাকরি বাতিল প্রসঙ্গে চাকরিহারাদের এবার নয়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মানসিক চাপ নেবেন না, ধৈর্য হারাবেন না। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠক করে চাকরিহারাদের উদ্দেশ্যে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বিরোধী বিজেপি ও বামেদেরও তুলোধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এডুকেশন মিনিস্টারকে, আমরা একটা মিটিং করেছি এমার্জেন্সি, সবাই যারা এখানে আছি সবাই মিলে, এবং অলরেডি এডুকেশন মিনিস্টারকে বলেছি যে স্কুল সার্ভিস কমিশন যেটা অটোনমাস অর্গানাইজেশন, তাদের আমাদের ফিলিংসটা জানাতে, what they will do it is their decision, but আমাদের ফিলিংসটা জানাতে, সেটা এসএসসি যা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে। এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি প্রেস করতে, আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসেছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। 25,000 মানে 25,000 ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষেতে ইনভলভ আছে। আর আমি অবাক হয়ে যাই, এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব। এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে বিজেপির মন্ত্রী সুকান্তবাবু বলছেন, sorry I should not mention his name, I have seen the media, ফেসবুকে তার উক্তি আমি দেখেছি, এর জন্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো? সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলেমেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো 1 লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হয়তো আরও 1 লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা SSC ঠিক করবে।
শীর্ষ আদালতের এই নির্দেশের পরে স্বভাবতই মানসিকভাবে ভেঙে পড়েছেন রাজ্যের হাজার হাজার চাকরি প্রাপক। সুপ্রিম কোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে আজ নবান্নের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ রাজ্যের মুখ্য সচিব এবং শিক্ষা দপ্তরের শীর্ষ কর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতি থেকে আমরা কি আরেকটু মানবিকতা আশা করতে পারি না? একটা আত্মরক্ষার সুযোগ কি দেয়া যেত না? তবে আদালতের রায়কে এদিন ইতিবাচকভাবে গ্রহণ করেছে রাজ্য সরকার, একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও।
But as a citizen of this country, I have every right. আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমাদের নিয়ম হচ্ছে judiciary, we cannot criticise the জাজ as such, but I can express some opinion about the verdict from the humanitarian point of view, মানবিকভাবে।
সেই সঙ্গে এদিন চাকরিহারাদের আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেছেন, ন্যায্যভাবে বঞ্চিতদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব। আদালতের রায় আমাদের বিরুদ্ধে গেছে, তেমন দুটো পথও দিয়েছে, সব রায় মেনেই আমরা সেটা করব। এরই পাশাপাশি সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে এদিন বিরোধীদেরও এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সাংবাদিক বৈঠক থেকেই বাম বিজেপিকে দুষে মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, এই পরিবারগুলি অচল হয়ে গেলে বিজেপি সিপিএমও সচল থাকবে না। এদিকে বিরোধীদের দাবি, যেভাবে এতগুলো ছেলে মেয়ে দুর্নীতির শিকার হয়েছে তার দায় কি মুখ্যমন্ত্রীর নয়? সুপ্রিম কোর্টের এই রায়ের পর আজ মুখ্যমন্ত্রী বিরোধীদের দুষছেন, কিন্তু পুরো সিস্টেমেই ঘুণ ধরিয়ে দেওয়ার পেছনে কি মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা ছিল না, নাকি তিনি একেবারেই উদাসীন ছিলেন? এত বড় দুর্নীতি হয়ে গেল, কিন্তু মুখ্যমন্ত্রী কিছুই জানতে পারলেন না, এ কথা একেবারেই বালখিল্য ব্যাপার। তাই পুরো বিষয়টাই কিভাবে বিরোধীদের ওপর দোষ চাপিয়ে ঘুরিয়ে দেওয়া যায় সেই রাজনীতি মুখ্যমন্ত্রী ভালোই জানেন। কিন্তু যেখানে একটা পুরো সিস্টেম অন্ধকারে ডুবে রয়েছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হয়ে মুখ্যমন্ত্রী কিভাবে দায় ঝেড়ে ফেলতে পারেন? Team Newsopedia.